কবিতার নাম মন্দলোক। ধর্ম শিক্ষা নাহি করে, কথায় ভয়ঙ্কর। আলেমদের না মানিয়া করে অহংকার। হিংসা দেমাগ ভালো নয়, সর্বলোকে কয়। ব্যবহারে পাওয়া যায় বংশ পরিচয়। বংশ পরিচয় পাওয়া যায় কিতে? সবাই বলেন, বংশ পরিচয় কিতে পাওয়া যায়? তো ব্যবহার ভালো করতে হইবে, হিংসা দিমাগ করা যাইবে? হ্যাঁ যাইবে। হিংসা দিমাগ করবেন না, আর ভালো ব্যবহার করবেন, মনে থাকবে?